পড়তেছি তো স্যার।
পড়তেছি, এই পড়তেছি মানে কি? কখন পড়লি তুই? কখন পড়লি? তোকে বলেছি দিনের পড়া দিন শেষ করতে। আর কয়টা মাস সময় আছে?
স্যার কয়েক মাসের মধ্যে আমি সব কিছু কমপ্লিট করে ফেলবো।
ওরে বাবা, কয়েক মাসের মধ্যে কয়েক মাসের মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলবো? হ্যাঁ, এত সহজ? তুই যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ না করিস, তোর এই কান ধরে আমি রাস্তার মধ্যে দাঁড় করিয়ে রাখবো, মনে রাখিস কথাটা।
এই মেয়ে, তখন এভাবে হাসতেছিলে কেন? স্যার আমাকে বকা দিলে অনেক তোমার মজা লাগে তাই না?
হাসতেছিলাম তো কি হয়েছে? পরের বার যে উত্তরগুলো বলে দিয়ে মাইর খাওয়া থেকে বাঁচালাম তখন, তা না হলে তো মেয়ের একদম পেট লাল করে দিত।
তুমি এইখানে কখন আসছো তুমি?
এতক্ষণ লাগে আসতে?
আরে পাগল, ক্লাস না শেষ করে আমি আসবো কিভাবে? আর তুমি এখানে আসছো কেন?
তোমাকে নিতে আসছি।
আমাকে নিতে আসছো মানে? তোমার কি আমাকে নিতে আসার কথা ছিল নাকি আমাকে তোমাকে নিয়ে যাওয়ার কথা ছিল?
আমার তো ক্লাস শেষ, তাহলে আমি দাঁড়িয়ে থেকে কি করবো? বোকার মতো কথা বলছো।
আমাকে তুমি বোকা বললা? তুমি জানো দুদিন পরে আমি মেডিকেলে পরীক্ষা দেব, তখন চান্স পেয়ে গেলে ডক্টর হয়ে যাব।
তো কি হয়েছে? সামনের বছর তো আমিও পরীক্ষা দিব, কিন্তু তোমার মতো এরকম বাইক লাগিয়ে বলে বেড়াবো না। কি আইসক্রিমের লোভে চলে আসছো? বুঝি বুঝি সব বুঝি।
জি না, আমি আইসক্রিমের লোভে আসিনি। তোমাকে যদি না নিয়ে যাই তাহলে স্যার আরো বেশি রাগ করবে, এই জন্যই আমি এসেছি।
বুঝছি, বিদ্যুৎ ডিম কোথাকার।
কি আমি ভিতর ডিম? দাঁড়াও, আজকে তোমার খবর আছে, দাঁড়াও।
এত দেরি হলো কেন নাবিদ? হ্যাঁ, চিন্তা আমার মাথা শেষ।
স্যার আজকে কোচিংয়ে ক্লাস শেষ ছিল তো এই জন্য একটু লেট হয়ে গেছে।
এর আগেও তো এরকম পরীক্ষা দিয়েছিস তুই, তখন তো এরকম লেট হয়নি। এই আনিসা, সত্য কথা বল মা।
বাবাও ঠিকই বলছে, আসলে আমি ক্লাস শেষে ওর কাছে গিয়েছিলাম।
ও
যদি আমি বাবাকে বলতাম তুমি আমাকে নিয়ে আইসক্রিম খেতে গিয়েছো, তাহলে মায়েরগুলো সব পিঠে করতাম।
আমি তোমাকে নিয়ে আইসক্রিম খেতে গিয়েছি? তুমি তো খুব শয়তান মেয়ে, নিজে গিয়ে আমাকে এখন বিপদে ফেলতেছো।
বেশ করছি, বারবার করবো। এখন তাড়াতাড়ি খেয়ে নাও তো, তা না হলে কিন্তু বই নিয়ে যাবো।
আরে এই
ফারুক ভাই আপনি এখানে?
এই কি হচ্ছে এখানে?
কই কিছু না তো।
কই কিছু না, কি করছো?
ভাই, ও আমার বইটা নিয়ে গেছিল তো এই জন্য আর কি নিতে আসলাম।
হ্যাঁ,
আচ্ছা, না তোমার বইটাও নিয়ে এসছে তাই তো? আর তুমি নিতে এসছো, খুব ভালো।
জি ভাই।
তুমি ডাক্তার হবা, মেডিকেলে পড়বা, পরীক্ষা দিবা, তো পড়াশোনা বাদ দিয়ে এরকম লুকোচুরি করলে কি তুমি মেডিকেলে চান্স পাবা? হুম?
তোমার সাথে এতদিন অনেক ফাইজলামি করেছি, তাই বলে আবার অভিশাপ দিও না।
দোয়া করেই বা কি হবে, মেডিকেলে চান্স পেলে তো আমাদের বাসা থেকে হোস্টেলেই চলে যাবে।
হ্যাঁ চলে তো যেতেই হবে, তবে হোস্টেলে থেকে পড়াশোনা করবো তখন।
হ্যাঁ সেটাই তো দেখতে।
মামা এইখানেই রাখেন।
বাবা শোনো, তোমার ছাত্র যখন বড় ডক্টর হবে তখন সে নিজেই তোমার চিকিৎসা করবে।
ততদিন আমি বাঁচলে তো।
হুম স্যার, আর একটা করে এই কথাটা মুখে আনবেন।
আচ্ছা আচ্ছা, আনবো না। ও মা, ওকে একটু চা নাস্তা দাও।
হুম, খাওয়াতে তো হবেই। আচ্ছা তোমরা আসো, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ
বাবা, তোমার ছাত্র তো মেডিকেলে চান্স পেয়েছে।
আলহামদুলিল্লাহ। রেজাল্ট কখন আসলো রে?
মাত্র রেজাল্টটা পেয়ে আমি আপনার কাছে আসলাম।
মিষ্টি এনেছিস?
মিষ্টি তো আনা হয়নি,
হ্যাঁ, বলিস কি রে, এত বড় একটা চেষ্টা সফল হলো আর মিষ্টি হাতে করে আসবি না? মিষ্টি কই?
আমি এক্ষুনি যে মিষ্টি আনতেছি।
না না না, থাক থাক, এখন আর যেতে হবে না, পরে যাস।
তুমি তো জানো না তোমার স্যার তো খুব অসুস্থ, তুমি সময় করে তোমার স্যারকে একটু দেখে এসো। তাছাড়া তোমার স্যার তো তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে।
কি স্বপ্ন?
তুমি তো জানো যে স্যারের একটাই মেয়ে, আর আনিশার তো মা নেই। স্যার খুব মনে মনে চাইতো যে তোমার সঙ্গে আনিশার বিয়ে দিবে, আর এই স্বপ্নটা স্যারের অনেকদিন আগ থেকেই।
কি বলতেছেন ভাই এগুলা? আমাদের কি বিয়ের বয়স হয়েছে নাকি?
না না এখনই তো না, মানে স্যার ভাবতো যে তুমি পড়াশোনা শেষ করবা, এস্টাবলিশ হবা, তারপর আর কি তোমাদের বিয়েটা দিবে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
বাবা দেখো কে আসছে।
স্যার, আপনার সাথে একটা কথা বলতে চাই আমি।
তো বল না।
ফারুক ভাইয়ের কাছে একটা কথা শুনলাম, আসলে কথাটা সত্যি নাকি মিথ্যা আমি জানি না, তাই সরাসরি আপনাকে জিজ্ঞাসা করতে আসলাম যে কথাটা সত্যি নাকি মিথ্যা। দেখেন স্যার, আমি এখন অনেক ছোট, সবেমাত্র মেডিকেলে ভর্তি হয়েছি। আপনি নাকি ফারুক ভাইকে বলেছেন আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে চান? এমনটা আমি আশা করিনি আপনার থেকে স্যার।
কেন রে, আনিশাকে তোর পছন্দ না?
এখন আমার পড়াশোনা করার সময়, এখন যদি বিয়ের কথা আমি মাথায় আনি তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে, আর আপনি আমার এরকম ক্ষতি করতে পারেন না স্যার।
না না, আমি তোর ক্ষতি চাইবো না।
তোমাকে তো তার কথা ভাবতে হবে না, পর কখনো আপন হয় না, বুঝলে? দিন দিন নিজের শরীরটা খারাপ হচ্ছে, নিজের একটু খেয়াল রাখবে তা না, অন্যের কথা শুধু চিন্তা করতেছে। কি হলো বাবা, উঠতেছো না কেন? উঠো উঠো বাবা। বাবা, এই বাবা, বাবা উঠো, উঠতেছো না কেন?
নাবিদকে অনেকদিন হয়ে গেল দেখি না, ও কি আর আসে না?
না, আমি ওকে কিছুই জানাইনি।
কেন?
যার কথা কষ্ট পেয়ে বাবা এভাবে মারা গেল, তাকে এসব বলার কোনো দরকার নেই।
আচ্ছা, ওর নাম্বারটা কি তোর কাছে আছে? সেদিন স্যার তোমার কথায় কষ্ট পেয়ে স্ট্রোক করে মারা গেছে।
আমার কথায়? ভাই আমি তো সেরকম কিছুই বলিনি।
তেমন কিছু বলনি? তোমার স্যারের একটা স্বপ্ন ছিল, তুমি স্যারের স্বপ্নকে তার মুখের উপর ছুঁড়ে মেরেছো, আর এখন বলছো তুমি কিছু বলনি, তাই না?
ভাই আমি তো এমনিই বলেছিলাম, আমার কথা এইভাবে স্যার অনেক কষ্ট পাবে। আমি যদি বুঝতাম তাহলে এই কথাগুলো কখনোই বলতাম না।
তোমার জন্য আমার বাবা যা যা করেছে তা আমার জন্যও করেনি। আমি তার নিজের সন্তান হওয়া সত্ত্বেও তার নিজের প্লেটের মাছ তোমাকে উঠিয়ে খাইয়েছে, আর তুমি কি দাম দিলে তার?
আনিশা, আমার ভুল হয়ে গেছে।
সব ভুলের কখনো ক্ষমা হয় না, আর তুমি ক্ষমা চাওয়ার সুযোগটাও পাবে না। তোমাকে যে ক্ষমা করতে পারতো সে হচ্ছে আমার বাবা, আর তিনি মারা গেছে, তাই তোমার ক্ষমা চাওয়ার সুযোগটাও বন্ধ হয়ে গেছে।
স্যার চেয়েছিল তোমার সাথে আমার বিয়েটা হোক, তাই আমি স্যারের শেষ ইচ্ছাটা পূরণ করতে চাই।
কোনো দরকার নেই। বাবা যে কষ্টটা পেয়ে মারা গেছে সেটা তার মৃত্যুর পরে পূরণ করার কোনো প্রয়োজন নেই। আর আমি তোমার মতো একটা মানুষের সঙ্গে সারা জীবন কাটানোর কথা কল্পনাও করতে পারি না এখন।
আনিশা, আজকে তোর রেজাল্টের কথা ছিল,
ফারুক ভাই, আমি চান্স পেয়েছি। আমার এতদিনের কষ্ট সার্থক হয়েছে। আমার যে কি খুশি লাগতেছে আমি বুঝাতে পারবো না আপনারে।
সত্যি বলছিস?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, তুই চান্স পেয়েছিস, আমি অনেক খুশি হয়েছি। তোর জন্য আমি যা কিছু করেছি তার অনেকটা অংশ জুড়ে কিন্তু নাবিদ ছিল।
মানে?
দেখ, আমার তো আসলে এত টাকা পয়সা ছিল না তোকে লেখাপড়া করার। নাবিদ আমাকে অনেক হেল্প করছে। নাবিদ তোর গ্রামের একটা জমি বিক্রি করে দিয়েছিল, ওইখান থেকে কিছু টাকা নিজের পড়াশোনার কাজে ব্যয় করেছে, আর বাকি টাকা তোর পেছনে ব্যয় করেছে। ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশের যোগ্য হচ্ছে ও। আর হ্যাঁ, ওনাও ভুলটা বুঝতে পেরেছে, আল্লাহকে ক্ষমা করে দিস.
কেন রেখেছো?
এত তাড়া কিসের? বসে থাকতে খারাপ লাগছে নাকি? নাকি অন্য কোথাও গিয়ে অপেক্ষা করছে?
অন্য কোথাও কেউ অপেক্ষা করতেছে না, চুপচাপ বসে আছে তো তাই জিজ্ঞাসা করলাম।
আচ্ছা বলো তো, একটা সংসারে যদি হাজবেন্ড ওয়াইফ দুজনেই ডক্টর হয় তাহলে তাদের সংসার কিভাবে চলে? মানে দুজনেই তো ব্যস্ত থাকে, তাই না?
হ্যাঁ, তাহলে দুজনকে সংসারের কাজগুলো ভাগাভাগি করে নিতে হবে।
তুমি নিবে তো, নাকি সব কাজ আমাকেই করতে হবে?
হ্যাঁ নিব। তুমি আমাকে বিয়ে করবে?
হুম, কেন তুমি করবে না?
একশো বার করব।
একশো বার না, একবার করলেই হবে।
ঠিক আছে, আমি রাজি।
চলো তাহলে ডাক্তার সাহেব।
চলো।